বাবা নাকি বই লেখে সব নিজে, কিছুই বোঝা যায় না লেখেন কি যে। সেদিন পড়ে শোনাচ্ছিলেন তোরে, বুঝেছিলি বল মা সত্যি করে? এমন লেখাই তবে বল দেখি কি হবে। তোর মুখে মা যেমন কথা শুনি, তেমন কেন লেখেন না কৌনি? ঠাকুরমাকে বাবাকে কখনো রাজার কথা শোনায়নি কি কোনো? সেসব কথাগুলি গেছেন বুঝি ভুলি। স্নান করতে বেলা হলো দেখে, তুমি কেবল যাও মা ডেকে ডেকে, খাবার নিয়ে তুমি বসেই থাকো, সে কথা তার মনেই থাকে না কো। করেন সারা বেলা।